আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কুয়েত টু ঢাকা এই মাসের বিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত কবে কবে বাংলাদেশ বিমানে ফ্লাইট আছে। এখানে আমি প্রাইস এবং কয়টা বাজে ছেড়ে যাবে সব কিছু আপনাদের দেখাবো। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মেইন পেজে। এখানে আমি অলরেডি লিখে রাখছি যে কুয়েত টু ঢাকা বিশ তারিখ থেকে আগস্টের বিশ তারিখ থেকে নভেম্বরের বিশ তারিখ। তো দেখেন এখানে আগস্টের বিশ তারিখ থেকে নভেম্বরের বিশ তারিখ কোনো ফ্লাইট নেই বাংলাদেশ বিমানের। তো আমরা এখানে একুশ তারিখ থেকে একুশ তারিখ দেখতেছি। তো দেখেন এখানে একুশ তারিখ একুশ তারিখ থেকে একুশ তারিখ এখানে বাংলাদেশ বিমানের ফ্লাইট আছে, যেটার প্রাইস কিনা একশো চৌত্রিশ দিনার। রাত্রে বারোটা পঁয়তাল্লিশে ছেড়ে যাবে এখানে। তো আপনি বিশ তারিখে আপনার এয়ারপোর্টে যেতে হবে আর কি, রাত্রে দশটার দিকে, বিশ তারিখ রাত্রে দশটার দিকে এয়ারপোর্টে গেলেই হবে। তো দেখেন বাইশ তারিখ থেকে বাইশ তারিখ দেখি আমরা। তো বাইশ তারিখ থেকে বাইশ তারিখ এখানে বাংলাদেশ বিমানে কোনো ফ্লাইট নাই। তো আমরা এখানে তেইশ তারিখ থেকে তেইশ তারিখ দেখতেছি। তো দেখেন তেইশ তারিখ থেকে তেইশ তারিখ আবার বাংলাদেশ বিমানে ফ্লাইট আছে, যেটার প্রাইস কিনা কোথায় গেল, বাংলাদেশ বিমান বাংলাদেশ বিমান biman bangladesh ফ্লাইট আছে, তো কোথায় চলে গেল ফ্লাইটটা? হ্যাঁ দেখেন বাংলাদেশ বিমান একশো চৌত্রিশ দিনার, ঠিক আছে, তেইশ তারিখ থেকে তেইশ তারিখ। তো আমরা চব্বিশ তারিখ থেকে চব্বিশ তারিখ দেখি। এখানে চব্বিশ তারিখে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাইশ তারিখ কোনো বাংলাদেশ বিমানের ফ্লাইট নেই। আবার ফ্লাইট দিছে তারা হলো আপনার আঠাইশ তারিখ। আমি আগে থেকে ডেটগুলো লিখে রাখছিলাম যাতে ভিডিওটা লম্বা না হয়, আপনারা অল্প সময়ে যাতে ডেটগুলো পেয়ে যান। তো দেন আঠাইশ তারিখ থেকে আঠাইশ তারিখ বাংলাদেশ বিমানের ফ্লাইট আছে। এই দেন আঠাইশ তারিখ থেকে আঠাইশ তারিখ একশো পঁয়ত্রিশ দিনার, সেম টাইম। কোথায় গেল? হ্যাঁ সেম টাইম। তাহলে আপনাদের সাতাইশ তারিখ রাত্রে দশটার দিকে এয়ারপোর্টে গেলে হইতেছে। আর বাংলাদেশে থাকবে হলো সকাল নয়টা বাজে। এরপরে ফ্লাইট আছে, দ্বিতীয় ফ্লাইট আছে আপনার হলো এই মাসের আরেকটা, এটা হলো তিরিশ তারিখ। তো আমি এখানে তিরিশ তারিখ থেকে তিরিশ তারিখ এখানে আপনাদের দেখাচ্ছি। তো তিরিশ তারিখ থেকে তিরিশ তারিখ এই যে বাংলাদেশ বিমানের ফ্লাইট আছে। তো আপনাদের উনত্রিশ তারিখ এয়ারপোর্টে যেতে হবে রাত্রে দশটার দিকে। আর এটার প্রাইস একশো চৌত্রিশ দিনার। তো এই মাসে টোটাল বিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনাদের ফ্লাইট আছে টোটাল চারটা বাংলাদেশ বিমানের। একটা হলো একুশ তারিখ থেকে একুশ তারিখ, তেইশ তারিখ থেকে তেইশ তারিখ, আঠাইশ তারিখ থেকে আঠাইশ তারিখ, তিরিশ তারিখ থেকে তিরিশ তারিখ। যদি কেউ চার পাঁচ দিন বেশি থাকতে চান তাহলে চার পাঁচ দিন বেশি থাকতে পারবেন, তারপরে বাংলাদেশ বিমানের ফ্লাইট পাবেন। তো যারা চার পাঁচ দিন বেশি থাকবেন তো তারা আমাকে comment করে জানায়েন, তাহলে আমি আপনাদের comment অনুযায়ী দেখে ডেটটা বলে দেবো যে কয় তারিখ কয় তারিখ আসলে আপনাদের মিলবে আর কি বাংলাদেশ বিমানে আসার ফ্লাইটটা। ওকে, তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা আপনাদের উপকারে এসে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করবেন, comment করবেন কোনো কিছু জানার থাকলে, আর যারা দেশে যাবে তাদেরকে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।